মাননীয় জনকোট, কবি গানের পরিসমাপ্তি নাই, কবি গানের জবনিকা নাই, যে যখন ওঠে আপন গতিতে ছোটে, উপায় থাকে না। তাই গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, শীতের রাতে কম্বল, তিনটে বাঙালি সম্বল এখন কাটাকাটি করতে হবে, রক্ত বার করলে হবে না। এবার লাগবো বলে গন্ডগোলে, এবার লাগবো বলে গন্ডগোলে, আর থাকিলে চলিবে না।
লাগবো বলে গন্ডগোলে, আর থাকিলে চলিবে না। লাগবো বলে গন্ডগোলে, আর থাকিলে চলিবে না। লাগবো বলে গন্ডগোলে।
কি হবে গো বলের পালা, কি হবে গো বলের পালা, শুনিতে হয় বাসনা।
লাগবো বলে গন্ডগোলে, আর থাকিলে চলবে না। লাগবো বলে গন্ডগোলে।
বলুন কি হবে গো বলের পালা, করুন একটু যুক্তি সলা।
আর কি হবে গো বলের পালা, করুন একটু যুক্তি সলা।
তুমি বসে আছো বটের তলা, বাড়িয়ে দাও তোমার গলা।
বসে আছো বটের তলা, বাড়িয়ে দাও তোমার গলা।
দুপুর বেলায় আমি অবলা, হাতে লয়ে ফুলের মালা, বসে আছো তুমি বটের তলা, গলায় মালা পরো
লাগবো বলে গন্ডগোলে।
এক মালিনী বটে, তোমার সঙ্গে নাই গো চেনা জানা, ও মালায় আমি পরিব না।
তোমার সঙ্গে নাই গো চেনা জানা, ও মালায় আমি পরব না।
তোমার সঙ্গে আগে লেনা দেনা, সঙ্গে আগে লেনা দেনা, আগে পরিচয়টা করো
না। লাগবো বলে গন্ডগোলে।
পুরুষ, আমি তোমায় ভালোবাসি, তাই তো আমি একাই আসি।
আমি তোমার ভালোবাসি, তাই তো তোমার কাছে আসি।
ওগো আমি তোমায় ভালোবাসি, তাই তো আমি একাই আসি, ভালোবাসি তোমার মুখের হাসি, আমি হলাম এক বিদেশি, কেন তুমি বোঝো
না লাগবো বলি।
ভালোবাস ভালো একজনা বাইলে তো হবে না, যতক্ষণ ভালোবাসা ততক্ষণ ভালোবাসা। এই বাসা খারাপ হয়ে গেলে ভালোবাসা বাসি হয়ে যাবে, আর ভালোবাসা চলবে না। তোমার মন হয়েছে, আমার এখন হয় না। কোন দেশেতে তোমার বাড়ি বলো কথা প্রকাশ করি,
কোন দেশেতে তোমার বাড়ি বলো প্রকাশ করি।
বলো বলো ও সুন্দর,
বলো বলো সুন্দরী,
শুনিতে হয় বাস
না লাগবো বলি।
আমাকে বলছে তোমার বাড়ি কোথায়? দেশ নেই যে দেশে, বাড়ি আমার সেই দেশে। দেশ শূন্য দেশে বাড়ি, শোনো ওগো ব্রহ্মচারী।
দেশ শূন্য দেশে বাড়ি, শোনো গো ব্রহ্মচারী।
ওগো দেশ শূন্য দেশে বাড়ি, সেই দেশে আমি বসতি করি, তোমার কাছে প্রকাশ করি, শোনো তুমি ব্রহ্মচারী, এর বেশি আর বলবো
না লাগবো বলি।
দয়বয়কা তালবস্য দেশ, দৈকা তালবস্য দেশ, যেখানে জড়া নাই, মৃত্যু নাই, ব্যাধি নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই, তা সে দেশে কি পুরুষ নাই? নিশ্চয় পুরুষ আছে। যে দেশে বাস করো অবশ্যই পুরুষ আছে। বেশ ভালো কথা, তুমি মরতে এসেছো, মরতে মরো, নামটা তোমার কি বা হলো একটু খুলে বলাই ভালো।
নামটা তোমার কি বাই হলো এখন তাই বলাই ভালো।
আমার জানতে বড় ইচ্ছা হলো,
জানতে বড় ইচ্ছা হলো,
তুমি করো না কো ছলো।
আমার নামটা বলবো, একটু ইঙ্গিতে ইশারাতে বলছি, আপনারা বুঝে নিন। কি গাছটা পিছলে ফলটি কুজো, তাতে হয় দেবী দেবীর পুজো।
আমার পিছলে ফলটা পূজা, তাতে হয় দেব দেবতার পূজা।
গাছটা পিছলে ফলটি পুজো, তাতে হয় দেবী দেবীর পুজো। অনুমানে তুমি বোঝো, না বুঝলে একটু খোঁজো, এর বেশি আরে বলে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, হয়ে গেছে।
লোহনা লাগবো বলি।
গাছটা পেঁচল, ফলটা কুজো, তার মানে কলা। তুমি কাঁচ কলা না পাকা কলা, বলো বলো ও বলা।
কাঁচ কলা পাকা কলা, বলো বলো বলা
অকারণে যাচ্ছে বেলা, গোপনে আর রেখো।
না লাগবো বলি।
আমি বললাম গাছটা পিছল ফলটি পুজো হয় দেবদেবীর পুজো, অনুমানে বোঝো। তা বলছে কলা। আচ্ছা, কলার একটা ভালো ভাষা কিছু হয় না গো?
হ্যাঁ, রম্ভা,
রম্ভা। তারপর স্ত্রীলিঙ্গে রম্ভাবতী হয়, হয় না? তবে আমাকে বলছে তুমি কোন কলা, কাঁচ কলা না পাকা কলা? ওপরে কাঁচা ভেতরে পাকা, রাখলে দুদিন যাবে রাখা।
আয় ওপর কাঁচা ভেতর পাকা, রাখলে দুদিন যাবে রাখা।
আমার ওপরে কাঁচা ভেতরে পাকা, রাখলে দুদিন যাবে রাখা, পাকলে লাগে মধু মাখা, কোন কলা তুমি বোঝো না।
না লাগবো বলি।
ওপরটা কাঁচা ভেতরটা পাকা। ভাবে ভাবে বুঝতে পারি মালটা বটে সিঙ্গাপুর।
ভাবে ভাবে বুঝতে পারে মালটা বটে সিঙ্গাপুরি,
যাও ফিরে যাও সিঙ্গাপুরি, তুমি যাও ফিরে যাও সিঙ্গাপুরি, এ হাটে বিকাবে
ভাবে না লাগবো বলি।
কেন জানো?
কলার বাজারে দেখবেন দেশি কলার থেকে সিঙ্গাপুরি কলাটা ওজনে বিক্রি হয়, আর দেশি কলার সংখ্যাতে 4টে কিংবা 6টা কিংবা 16টা, তার বেশি কেউ নয়।
সস্তা,
আমার একটা পুজো হয়, কার পুজো? মানুষ দেবতার পুজো হয়। সিঙ্গাপুরি কলা তারাই বেশি খায়।
দেবতার পুজো হয় মানুষ।
বুঝতে পেরেছি। বাজারে দুটো সস্তা, একটা হচ্ছে কবিগান সস্তা, কম টাকাতে বহু কথা, আর পেট ভরাইতে সিঙ্গাপুরি কলা, কম টাকাতে বেশি মাল। কিন্তু সিঙ্গাপুরি কলা কিনতে হলে কি করতে হয়? টিপতে হয়। এখনই খাবো দেখলে নরম, আর ঘরে রেখে বেঁধে খাবো দেখলে একটু শক্ত। কিন্তু কলা তুমি বিপদে পড়ে গেছো, কেন বেকাবে না বললাম, তুমি জানতে চাইলে না। আমি এখন ব্রহ্মচারী, টেপা টিপির ধার না ধার।
আমি এখন ব্রহ্মচারী, টেপা টেপে ধান্না ধারে।
ওগো আমি এখন ব্রহ্মচারী, টেপা টিপির ধার না ধার।
ও গো আমি এখন ব্রহ্মচারী, টেপা টেপে ধান্না ধারে।
তাই যাও ফিরে যাও সিঙ্গাপুরি,
যাও ফিরে যাও সিঙ্গাপুরে, না লাগবো বলে।
এ হাটে বিকাবে না।
ব্রহ্মচারী, ও বলছে ব্রহ্মচারী, আর আমি এসেছি ওর ধরুন ওর কাছে, মানে ওর বাড়ি। তাহলে আজকে আমি কে? অতিথির রাখো মান, কেমন তোমার ধর্মেরই জ্ঞান।
আর রাখো কেমন তোমার ধর্ম
আজ পর পর তুমি মালা খান, পর পর তুমি মালা খান, মেটাও আমার বাসন।
না লাগবো বলে।
নো তিথি অতিথি, অতিথির কোনো তিথি নাই, যখন তখন আসে যখন তখন যায়। তাহলে তোমার উদ্দেশ্য মালা দেওয়া। আমি যেমন করে নেব মালা, যদি দাও তুমি তোমার মালা নেব গরে গো, কহিলাম মালিনী।
আজ কোন ভাবেতে পরিবে মালা বলোই আমার ঠাই, সেই ভাবেতে মালা দেব তোমারও গলায়।
আমি যেমন করে বলবো তেমন করে দেবে।
হ্যাঁ
তুমি হইবে জননী, পুত্র হব আমি, আমার গলে মালা দেবে।
ও গো আমার গলে মালা দেবে গো, আমার গলে মালা দেবে।
আমি ডাকবো মামা বলে, বসবো তোমার কোলে,
মামা বলে বলবো তোমার কোলে,
আমি তোমার হব ছেলে।
এ গো আমি হব তোমার ছেলে গো, আমি হব তোমার ছেলে।
মালা দাও।
গেল। এক বস্তা তুলোতে একটা দেশলাই বারুদ ফেলে দিলে এক বস্তা তুলো যেমন পুড়ে হয়ে যায় ছাই, আজকে অবস্থা তাই। কাম আগুনে জ্বলতে জ্বলতে এসেছিলাম, আর মা বলা ডাক শুনে আমি যেন সাগরের অতল তলে তলিয়ে গেলাম। কাম ভাব দূরে গেল, মাতৃভাব চলে এলো। শোনো শোনো ব্রহ্মচারী, আজি শোনো আমার ঠাঁই, মা বলে ডাকবে তুমি শুনতেই আমি পাই, আমার গর্ভে তোমায় জন্ম নিতে হবে, তারপরে মা বলে তুমি ডাকিবে।
বাহ, রূপের পসরা সাজিয়ে যেখানে গিয়েছে সবাই ছিঁড়ে কুড়ে খেয়েছে, কেউ মা বলেনি।
বেশ মা,
তুমি আমার গর্ভে লহিবে জনম, আমার গর্ভে সন্তান রূপে তোমাকে আমি করিব ধারণ। আমার গর্ভে জন্ম নিয়ে তুমি হবেই আমার ছেলে। জানাও আমাকে তুমি যেমন আজকে কথা দিলে।
বেশ হবে, তবে আজকে তো হবে না। আজকে দরখাস্ত দিলে আজই ঘর পাবে না, সময় লাগবে। অনাগত কলিকালে হব তোমার ছেলে, তোমার বসবো কোলে ডাকবো আমি মা মা বলে। বর্ধমান জেলায় যাবে মন্তেশ্বর থানা, দেনুর গ্রামে সেদিন তোমার হইবে ঠিকানা। শিবাসেরও ভাইজি তুমি হবে নারায়ণী, দেনুর গ্রামেতে যোগ রয়ে যাবে তুমি। মহাপ্রভু যাবে নাম বিতরণের তরে, নাবালিকা বলে তোমায় প্রসাদ দেবে না যে, সবাই গৌরে প্রসাদ পাবে তুমি পাবে নাই। তাই পথের মা যেতে গিয়ে গৌরকে কয়, পানের চিবে দেবে তোমার হাতে সেদিন তুলে, সেই পানের চিবে খেয়ে মা গো হবে তোমার ছেলে।
বিধবার হবে ছেলে। কেউ বলবে কলঙ্কিনী চরিত্রহীন, নারায়ণীকে সমাজপতি করবে অপমান, সমাজের বুকে আমার জায়গা দেবে না। কি হবে শেষ পরিণতি তোমার মুখে শুনতে আমি চাই। কেমন করে দেব আমার ছেলের পরিচয়?
বাল্য বিধবা নারায়ণী, মাত্র 7 বছর বয়স, তোমার গর্ভে বসে মা গো আমি কলঙ্ক ঘোচাবো, আমি ছেলে হয়ে তোমাকে কলঙ্কে নিকি সাজাবো। বহুদিন পরে যখন হইবে মিলন, গৌরাঙ্গের যেদিন তুমি পেলে দর্শন, গর্ব হইল সবাই বলে ওরে নারায়ণী, বাঁচার থেকে মরাই ভালো, সেই কথাই শুনি।
এই কথা সমাজ যখন আমার কাছে গায়, কলঙ্কিনী চরিত্রহীনা বললে সমাজ থেকে আমায় তাড়াইয়া দেয়। হলাম নিরুপাই আমি করি হাই হাই, চোখের জলে আমার রাস্তা ভিজে যায়। শিবাস আমার কাকাই আমি তার কাছে দিলাম দেখা, শিবাস কাকাই আমায় বলে সে কথা, শোনে শোনে নারায়ণী শোনে আজি তুই, মরণ কি হয় না বলি আমি মই, বাঁচার থেকে মরাই তোরই ভালো। এ জগতে বেঁচে থাকতে আর দেখিস না পৃথিবীর আলো। অপমানিতাই আমায় করে তাড়িয়ে দিল আমায় দূর দূরে করে। কাঁদিতে কাঁদিতে আমি হেঁটে হেঁটে যাই, কাটোয়ারি দক্ষিণে দায় হাটি রয়। মাটির কলসি একটা গামছাই আমি কিনে নিলাম, কলসি গামছা নিয়ে নদীর কূলে গেলাম। সেই কলসি বেঁধে গলায় জলে ঝাঁপ দিতে যায়।
থামো মা, মরনা মাগো, তোমায় নিষেধ করি তাই, তুমি মরলে আমি মরবো, বাঁচবো না মায়া আমি, মরো না মরো না মাগো, তুমি নও মা কলঙ্কিনী।
আরে শনি শনি ওরে ছেলে, কেন ঝাঁপ দিতে যাই আমি জলে, তোকে গর্ভে ধারণ করে ভাসি আমি নয়নেরই জলে।
চলো চলো ফিরে চলো, ফিরে চলো ঘরে, আমি গর্ভে বসে পরিচয় দেব, তোমার কলঙ্ক যাবে দূরে। চলো।
এইবারে পেটের সন্তান যখন আমায় কথা কয়, সমাজের বুকে ফিরে যাও মাতা, আমি তোমায় দিলাম অভয়। সমাজের বুকে এবারে আমি চলে যাই। সমাজপতি বলল, কেন নারায়ণ ফিরে এলি তুই, বল তো হে তাই। আমি বললাম, আমাকে তোমরা করো না অপমান, গর্ভ থেকে সাক্ষী দেবে আমারই সন্তান। সমাজপতিকে বললাম, আমার গর্ভে গো পাতো তুমি কান, ছেলের মুখে শুনতে পাবে কে বা ছেলে কে বা তার পিতার না।
সমাজপতি এসে গর্ভের কাছে মায়ের জিজ্ঞাসা করছে, বলো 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 কে তুমি? আমি শুনতে পেয়ে মায়ের গর্ভ থেকে সেদিন উত্তর দিলাম, গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু।
আর গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু।
আমি বৃন্দাবন দাস নামটি ধরি বাঞ্ছা কল্পতরু।
ওই বৃন্দাবন নামটি ধরে বাঞ্ছা কল্পতর।
আমি চৈতন্য ভাগবতে রচনা করব,
চৈতন্য ভাগবত রচনা করে
আমি মায়ের আশা মিটাইব।
মায়ের আশা মিটাইব।
মামা বলে সেদিন
যাব মায়ের আশা মিটাইব।
সেই দিন মা বেটাতে হইবে মিলন, বোলের পালা এইখানেতে হোক সমর্পণ, বোলের পালা এইখানেতে সমর্পণ করি। ওগো প্রেমানন্দে চাঁদ বদনে বদনে হরি
জয় রাধে রাধে
হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।